আসি কুরবানি দিচ্ছেন আর মানুষের মন্তবের পাঁচ ভাষা বলছেন কে যদি কুরবানির গোশত তিন ভাগ না করে সম্পূর্ণ গোশত যদি নিজেই খেয়ে নেয় তাহলে তার কুরবানি হবে গরীবকে আপনারা খুব কমই দেন এই তিন ভাগ করা উত্তম সামনে আসছে জিলহজ মাস কুরবানির গোশত তিন ভাগ করা যাবে কিনা কে বলছেন এটা নাজায়েছ কে বলছেন এটা জুলুম আবার কে বলছে এই ধরনের কোন হাদিস পাইনি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে સાবি থাকে বনও না লাই ভাগে কুরবানি দেওয়া যাবে কি এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোনো কোনো ওলামায় বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওঠ হোক যত বড় হোক দিলে একজনের পক্ষ পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোনো কোনো ওলামা একরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বাচলা করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই শুধু সংক্ষেপে এটুকু বলবো সব যুগেই সবচাইতে বেশি সংখ্যক আমাদের মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত ওলামের মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট হবে এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওঠ হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না তাদের যুক্তিগুলা খুবই ঠুনকো এবং খুবই দুর্বল নবী আলসালাম যে সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে ওটা সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আলা সুল্লাম সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবিল্লামের কোন নির্দেশ সফরে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোনো নির্দেশ সাধারণত ব্যাপকভাবেই সবার জন্য সব সময়ের জন্য প্রযোজ্য হয় যদি করোনা এবং সন্ন্যার কোনো বর্ণা দ্বারা নেবিল্লাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোন নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন এটাই হলো বেশিরভাগ ওলামা মত বিচ্ছিন্নভাবে কোনো আলেমের মত থাকতে পারে কিন্তু কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকি দেওয়া ভাগে না দিয়ে কিকে দেওয়া একাকী দেওয়া এক্ষেত্রে কারোর কোনো বিমত নাই একাকী দিতে পারলে সবচেয়ে দিয়ে এবং ভালো কোরবানির ভাগীদারদের মধ্যে কারো ইনকাম হারাম অথবা উদ্দেশ্য অসৎ গোস্ত খাওয়ার উদ্দেশ্য আছে না নাই কোরবানি না দিলে ছেলে মেয়েগুলা কার দিকে চেয়ে থাকবে কোরবানি না দিলে নতুন আত্মীয় তারা কি বলবে ব্যয়ের বাড়িতে রান কেমনে পাঠাবো এরকম অনেক উদ্দেশ্য থাকে কি থাকে না সারা জীবন দিয়ে না মানুষ কি বলবে এই মানসিকতা নিয়ে কোরবানি থাকে অথবা কেউ যদি কোরবানি করে তার ইনকাম হারাম আর সে হারাম ইনকাম থেকেই দেয় অনেকের হারামও আছে হালালও আছে সুদও খায় ঘুষও খায় আবার বেতনও আছে হালাল তাহলে সেটা ভিন্ন একজনে কোরবানির পশুতে হারাম ইনকাম ইনভেস্ট করছে আপনি জানেন অথবা তার উদ্দেশ্য অসৎ তাহলে এই পশুতে আপনি এবং যে করবে কারোর হবে না এই জন্য অংশীদার এবং কোরবানির ভাগই নেওয়ার ক্ষেত্রে বহু হিসাব নিকাশ করে নিতে হবে যে ব্যক্তি গোষ্ঠীর ধান বা অন্য কোনো ধান করে তাকে ভাগিদার নেওয়া যাবে না কথা বুঝে আসছে নিতে হবে যে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্ট করার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য যে কোরবানি করে তাকে এবং সরাসরি হারাম টাকা ইনভেস্ট না করে ওই ব্যক্তি যার ইনকাম হারাম এরকম ব্যক্তিকে বাগিদার হিসাবে নিতে হবে আর না হলে বাগি দেওয়ার দরকার নাই একা একাই দিতে হবে আল্লাহ তৌফিক দান করুন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা আমাদের দেশে প্রচুর পরিমাণে মানুষ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কি দেয় কুরবানি দিয়ে থাকে এর উত্তর হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে উম্মত হিসাবে আপনি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারবেন নবী আলা সাল্লাম নিজেও কোরবানি দিয়েছেন তার উম্মতদের পক্ষ থেকে তবে মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়ার ক্ষেত্রে জীবিত ব্যক্তির সাথে মিশাই দেওয়া মিক্স করে দেওয়া জীবিত ব্যক্তির সাথে অধীনস্থ করে মৃত ব্যক্তির নাম যোগ করা বা তার পক্ষ থেকে দেওয়া এটা হলো সবচেয়ে ঝামেলা মুক্ত এবং মত পার্থক্যের ওঠা উঠা কথা বুঝাতে পারছি শুধুমাত্র মৃত ব্যক্তির নামে স্বতন্ত্র কোরবানি না দিয়ে মৃত জীবিত জীবিত ব্যক্তি নিজের নামের সঙ্গে মৃত ব্যক্তিকে যুক্ত করে দিলেন এই মতটাই হলো সবচাইতে সতর্কতামূলক মত এক্ষেত্রে মৃত মানুষের পক্ষ থেকে কোরবানি দেওয়ার ক্ষেত্রে চব্বিশ নম্বর প্রশ্ন হলো মা বাবা স্ত্রী বড় ভাই এদের কাউকে খুশি করার জন্য কারোর পক্ষ থেকে সমাজে বলে কারোর নামে কোরবানি দেওয়া যাবে কি যাবে না উত্তর হলো না এটা রিয়া লৌকিকতা মানুষ দেখানো এটা শিরকে আসগর আমাদের সমাজে একটা সমস্যা দেখা দেয় কোরবানির সিজন আসলে কথার কথা একটা পরিবারে আপনি একটা গরুতে একটা অংশ করবানো দিবেন অথবা ছাগল করবানে দিবেন সেক্ষেত্রে মা চায় যে আমার নামে দেখ মানে আমার পক্ষ থেকে দেখ বাপে চায় যে আমার পক্ষ থেকে দেখ এখন ছেলে চিন্তা করে কারে খুশি করব অনেক সময় স্ত্রী স্বামী দুজনের ভিতরে চায় যে আমার নামে দেখ বড় ভাইয়ের নামে না দিলে বড় ভাই মুখ কালো হয় এই জন্য কার নামে দিবে এটা নিয়ে এক ধরনের হেজিটেশনে মানুষ ভুগে এক্ষেত্রে অনেক সময় অংশ বাড়ায় দেয় শুধু মাকে খুশি করার জন্য যে ওনার নামেও কি করলাম একটা দিলাম এটা এক ধরনের রিয়া বা লৌকিকতা যদিও যদি সবের উদ্দেশ্যে থাকে যে উনি ভালো কাজ করতে চান সেই হিসাবে ওনাকে আমি ভালো কাজে সহায়তা করলাম তাহলে ভিন্ন কথা কিন্তু সাধারণত এই চিন্তাটা খুব কমই থাকে এজন্য কাউকে খুশি করার টার্গেটটা কোরবানিতে থাকা উচিত না আর মা বাবা বা অন্যদেরও মনে রাখা উচিত যার সামর্থ্য আছে সে দিবে যে মূল কর্তা সে দিবে এক্ষেত্রে আমার নামে দিল না অমুকের নামে দিল না অমুকের পক্ষ থেকে দিল না এই জন্য মন খারাপ করা তাদেরও উচিত না এটা বোকামি পঁচিশ নম্বর প্রশ্ন হলো কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা দুজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিদের দিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে এনা জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ অংশ দেয় হবে হবে না একটা একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে পাঁচজন ছয়জন সাতজন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোস্ত কোরবানি তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন করে না যাতে গোস্ত খাওয়া হবে সেটা হলো এই আপনাদের ছয় জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দেন যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে একশো করে পাঁচশো রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয়না কোরবানি করেন উনি ওনার জন্যই কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন